সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। এই সুন্দরবনকে ঘিরে রয়েছে অনেক অনেক বন্যপ্রাণী আর অনেক অনেকগুলো নদী। তাই আমরা এই শীতে মা তারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস দু রাত তিন দিনের জন্য ট্যুর করেছি সুন্দরবন। আর তোমাদের সাথে শেয়ার করব সুন্দরবন ভ্রমণ কিভাবে করবে, কত খরচ হবে, আর কোথায় কোথায় ঘুরবে, আর কি কি খাওয়া দাওয়া থাকছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখে নাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মিতা কুকিং ওয়ার্ল্ড অ্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভোর পাঁচটা পনেরোয় শিয়ালদা লোকাল ধরে চলে গেলাম শিয়ালদা। এবার শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদা সাউথ লাইন থেকে ধরবো সাতটা বিয়াল্লিশে ক্যানিং লোকাল। শিয়ালদা থেকে সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ক্যানিং লোকাল। ক্যানিং স্টেশনে নেমে দশ মিনিট পায়ে হেঁটে গিয়েই রয়েছে সুন্দরবন যাওয়ার অটো। আর এখান থেকেই আমরা আমাদের ট্রাভেলসের অটো করে চলে গেলাম গদখালি। আমরা গদখালি ঘাটে গিয়ে ওখান থেকে লঞ্চে উঠব। আর তোমরা তোমাদের ট্রাভেলসের লঞ্চ যে ঘাট থেকে ছাড়বে সেই ঘাটেই তোমরা যাবে। কিন্তু আমাদের গদখালি থেকে লঞ্চ ছিল, তাই আমরা চলে গেলাম গদখালি। আবার অনেক লঞ্চ সোনাখালি থেকে যায়। ক্যানিং থেকে গদখালি পর্যন্ত যে অটো ভাড়াটা সেটাও ছিল আমাদের প্যাকেজের মধ্যে। আর এখন আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে, আর এখান থেকেই আমরা লঞ্চে উঠব। আর আমরা উঠে পড়েছি লঞ্চে। তো চলো বন্ধুরা, তোমাদের পুরো লঞ্চটা একবার ঘুরে দেখিয়ে দিই। চলে এসেছি লঞ্চ কেবিনের মধ্যে। আর এখানে কিন্তু সমস্ত যাত্রীদের জন্য ব্যাগপত্র রাখা হয়েছে। আর এখানে কিন্তু শোয়ার জন্য খুব ভালো ব্যবস্থা আছে। মানে খাওয়া দাওয়ার পর কারোর যদি রেস্টের প্রয়োজন হয় তাহলে সে খুব ভালোভাবে এখানে রেস্ট নিতে পারবে। আর এটা হলো লঞ্চের রান্নাঘর। আর এখানেই সমস্ত যাত্রীদের জন্য খাবার বানানো হয়। আর এটা হলো আমাদের লঞ্চের পাইলট দাদা। আর এই দাদা খুব ভালো লঞ্চ চালায়। আর এদিকে রয়েছে আমাদের লঞ্চের দাদা। এই যে এই দাদা, ইনিই আমাদের সব কিছু ঘুরে দেখাবেন। আর বন্ধুরা, সুন্দরবন মানেই কিন্তু সারাদিন লঞ্চ করে ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, লঞ্চের উপরটা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখিয়ে দিই। আর এর মধ্যেই আমাদেরকে দিয়ে দিয়েছে সকালের টিফিন। রয়েছে লুচি, আলুর তরকারি, ডিম সিদ্ধ আর দু পিস করে মিষ্টি। সকালের জল খাবার খেয়ে এখন আমরা যাচ্ছি গোসাবায়। চলে এলাম গোসাবা লঞ্চ ঘাটে। গোসাবা গিয়ে প্রথমে আমরা দেখব হ্যামিল্টন সাহেবের বাংলো। হ্যামিল্টন সাহেবের বাংলোতে ঢোকার জন্য কোনো টিকিট চার্জ নেই। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোর দিকে। আর এখানে ঢোকার জন্য পাঁচ টাকা করে টিকিট কাটতে হবে। আর ভিতরে ঢুকেই রয়েছে খুব সুন্দর একটি গার্ডেন। আর এই গার্ডেনটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবা হ্যামিল্টন সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলেন।
আর এখানে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গাটা এতটাই পছন্দ হয়েছিল যে উনি এখানে একটি বাংলো করে নিয়েছিলেন। আর জায়গাটাও খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোটা পুরোটাই কাঠের তৈরি। আর সামনে থেকে দেখে এতটাই সুন্দর লাগে যে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো চলো বন্ধুরা, পুরো বাংলোটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই। আর এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, যেটাতে দেখা যাচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বই পড়ছেন। আর এই জায়গাটা কয়েকটা হরিণের স্ট্যাচু করে সাজানো আছে। আর আছে একটা গৌতম বুদ্ধ। আর এই স্ট্যাচুটাও খুব বড়, দেখতেও খুব সুন্দর লাগছে। আর তার পাশেই রয়েছে মানুষের কিছু স্ট্যাচু করে সাজানো। স্ট্যাচুগুলো দেখে মনে হচ্ছে তারা গান বাজনা করছে। আর এরকমভাবে পুরো গার্ডেনটা খুব সুন্দর করে সাজানো আছে। এসব কিছু দেখে এবার আমরা এখান থেকে চলে যাব গোসাবা বিজয়নগর জাগ্রত লোকনাথ বাবার মন্দির দর্শন করতে। আর চারিদিকের সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। আর এখানে লোকনাথ বাবা খুবই জাগ্রত, যে যেটা মানত করে সে সেটাই পায়। আর আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ এই আশ্রমটি করেছিলেন। আর এই জায়গাটা খুব শান্ত পরিবেশ। আর এই মন্দিরে প্রত্যেকদিন পুজো ও নাম কীর্তন হয়। তো চলো বন্ধুরা, এখানকার পূজারীর মুখ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক।
গোসাবা থানা দু নম্বর অঞ্চল। আজ থেকে দীর্ঘ ছত্রিশ বছর গত হয়ে গেল এই মন্দির স্থাপন করে গেছে স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ। এবং স্কুল আছে এখানে, চোদ্দোখানা স্কুল আছে। এই স্কুলে মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর অবধি সব পড়াশোনা করে স্বামীজি। এগুলো সব দেখভাল করেন, বাড়িতে পৌঁছে দেয়।
লোকনাথ বাবার মন্দির দর্শন করে আবার আমরা উঠে পড়লাম লঞ্চে। আর লঞ্চে উঠেই আমাদের দিয়ে দিল দুপুরের খাবার। দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি, আর ছিল ভোলা মাছের ঝাল, আর শেষ পাতে চাটনি আর পাঁপড়। দুপুরের খাওয়া দাওয়ার পর চারিদিকের খুব সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা আবার একটা অন্য স্পটে চলে যাব। এবার আমরা এখান থেকে চলে যাব পাখিরালয়। আর ওখানেই আছে রাতে থাকার জন্য হোটেল বা লজ।
চারিদিকের খুব সুন্দর ভিউটা দেখতে দেখতে এখন আমরা চলে এসেছি পাখিরালয় লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট থেকে নেমে আসতেই দুই পাশে রয়েছে দোকান, কেউ কিছু কেনাকাটা করতে চাইলে এখান থেকে কিনতে পারে। আর দেখতে দেখতে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। হোটেলটা খুব বড় আর খুব সুন্দরও দেখতে ছিল। আর এটা হচ্ছে আমাদের রুম। রুমটাও খুব বড় ছিল আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে রয়েছে বেসিন আর রয়েছে বাথরুম। বাথরুমটাও খুব বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সন্ধ্যায় এখানে ঝুমুর নাচের আয়োজন চলছে। আর আজ এখানে তিনটে টিমে ঝুমুর নাচ হবে। বাইরে এই পুরো জায়গাটা মিলে হবে ঝুমুর নাচ। সন্ধ্যার টিফিন চাউমিন আর কফি খেয়ে চলে আসলাম ঝুমুর নাচ দেখতে। আর ঝুমুর নাচও শুরু হয়ে গেছে। খুব সুন্দর লাগছিল দেখতে, একটা অন্যরকম নাচ। ওরা নিজেরা কিছুক্ষণ নাচ গান করার পর তারপর আমাদেরকেও ডাকলো ওদের সঙ্গে নাচ করার জন্য। ওদের সঙ্গে তাল মিলিয়ে আমরাও কিছুক্ষণ নাচ করে নিলাম, খুবই ভালো লাগছিল। আর ঝুমুর নাচ শেষ হওয়ার পর আমাদের দিয়ে দিয়েছে রাতের খাবার। রাতের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি আর একটা চিকেন লেগ পিস। খেয়ে শুয়ে পড়লাম। আর পরের দিন সকালটা শুরু হলো এক গ্লাস খেজুরের রস দিয়ে। এই বছরে এই প্রথমবার খেজুরের রস খাচ্ছি, খুব ভালো লাগছিল খেতে। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এখন আমরা লঞ্চ করে যাব সজনেখালি। চলে এলাম লঞ্চ ঘাটে। আর তোমরা দেখো বন্ধুরা, সকালে এই নদীর দৃশ্যটা কত সুন্দর লাগছে। এই সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা উঠে পড়লাম আমাদের লঞ্চে। এখন আমরা যাব সজনেখালি ওয়াচ টাওয়ার দেখতে। আর লঞ্চে উঠে কিছুক্ষণ যাওয়ার পর আমাদেরকে দিয়ে দিল সকালের টিফিন। টিফিনে ছিল নানপুরি আর চানা, আর সঙ্গে একটা করে ডিম সিদ্ধ। আর খেতে খেতে পৌঁছে গেলাম সজনেখালি লঞ্চ ঘাটে। আর এই সজনেখালি ওয়াচ টাওয়ারে উঠলে পুরো সুন্দরবনটা খুব ভালো করে দেখা যায়। আর এইখানে আসার জন্য লঞ্চের দাদারা কাল রাতে আমাদের কাছ থেকে একটা করে আইডি প্রুফ নিয়ে রেখে দিয়েছিল। ওই আইডি প্রুফের মাধ্যমে এখান থেকে পৌর এরিয়ায় যাওয়ার জন্য পারমিশন করানো হবে। আর এই ঝিলটাতে রয়েছে প্রচুর পরিমাণে কচ্ছপ, যেটা তোমরা এখানে না আসলে দেখতে পাবে না। আর এই যে এই একটা দেখা যাচ্ছে। আর এখানে আসলে তোমরা প্রচুর পরিমাণে গোলপাতা গাছ দেখতে পাবে। আর এই পাশে এই ঝিলটাতে রয়েছে কুমির। আর এই শীতে কুমিরগুলো জল থেকে ডাঙায় উঠে রোদ্দুর পোয়াচ্ছে। আর এবার আমরা চলে যাব ওয়াচ টাওয়ারে, যেখান থেকে পুরো সুন্দরবনের জঙ্গলটাকে খুব ভালোভাবে দেখা যায়। আর এখানে একটা মিষ্টি জলাশয় আছে, যেখানে বাঘ প্রতিদিন একবার করে জল খেতে আসে। আর ওই যে দেখা যাচ্ছে মিষ্টি জলাশয়টা, ওখানেই বাঘ প্রতিদিন একবার করে হলেও আসে জল খেতে।
মিষ্টি জলের পুকুর, হুম। ওখানে টাইগার প্রত্যেকদিন একবার করে জল খেতে আসে, যে কোনো টাইমে হোক, প্রত্যেক দিন একবার করে, যে কোনো টাইমে।
আর এখান থেকে সব কিছু দেখে আমরা রওনা দেবো দোবাঁকি ক্যাম্পের উদ্দেশ্যে।
চলে এলাম দোবাঁকি ক্যাম্প। আর এখানে দুপাশ দিয়ে মোটা তার দিয়ে ঘেরা, আর মাঝখান দিয়ে আছে ওভারব্রিজ, মানে যাওয়ার রাস্তা। আর তার দুই পাশে রয়েছে জঙ্গল। আর এই জঙ্গলে অনেক রকম জীবজন্তু থাকে, কিন্তু সেগুলি খুব কম, আর হরিণটা খুব বেশিই দেখা যায়। আর আমরা যেতে যেতে একটা হরিণও দেখতে পেলাম। এইরকমই আরও অনেকগুলো হরিণ আছে এখানে। আর এখানে রয়েছে একটু ওয়াচ টাওয়ার, যেখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে কতগুলি হরিণ জল খাচ্ছে। আর হরিণগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। এখানকার সব কিছু দেখে আমরা আবার লঞ্চে উঠে পড়ব। আমরা লঞ্চে উঠে পড়লাম আর রওনা দিলাম আর একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আমরা লঞ্চে উঠতেই আমাদেরকে দিয়ে দিল দুপুরের খাবার। আর দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপিতে চিংড়ি মাছ চচ্চড়ি, কাঁকড়ার ঝোল, আর ছিল দেশি মুরগির মাংস, আর ছিল শেষ পাতে চাটনি আর পাঁপড়। খাওয়া দাওয়ার পর রওনা দিলাম ঝড়খালির উদ্দেশ্যে। চলে এলাম ঝড়খালি, ঝড়খালি ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কে। আর এখানে ঢুকতে যে এন্ট্রি ফিটা লাগে সেটাও ছিল আমাদের প্যাকেজের মধ্যেই। এই পার্কের এন্ট্রি ফি পার হেড তিরিশ টাকা করে নিয়েছিল। এই ঝড়খালি পার্কের ভিতরে ঢুকে প্রথমে দেখতে পাবে বাচ্চাদের জন্য একটি পার্ক। আর পার্কটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ঝড়খালি আসার মূল আকর্ষণ হলো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। আর এই জলাশয়ে রয়েছে অনেকগুলো কুমির, আর দুই একটা কুমির জল থেকে ডাঙায় উঠে রোদ্দুর পোয়াচ্ছে। পার্কে ঢুকে আমরা আগে চলে এসেছি বাঘ দেখতে। আর বন্ধুরা, শুনেছি এই বাঘ দুটো নাকি নদী সাঁতরে এই পাশে চলে এসেছিল, আর সেই থেকে এই বাঘ দুটো এখানেই রাখা আছে। আর এই যে এইদিকে রয়েছে পাখিদের জঙ্গল, কিন্তু এখানে ঢোকা বারণ। আমাদের বাঘ দেখা হয়ে গেছে, এবার আমরা বাচ্চাদের পার্কের সৌন্দর্যটা একটু দেখব। ঝড়খালি পার্ক দেখে আবার আমরা রওনা দেবো পাখিরালয় হোটেলে। আর লঞ্চে উঠতেই আমাদেরকে দিয়ে দিল আমুদি ফ্রাই, খেতে দারুণ লাগছিল। আর আমুদি ফ্রাই খেতে খেতে আমরা চলে যাচ্ছি পাখিরালয়ে। ঝড়খালি থেকে পাখিরালয় অনেকটাই দূর, আর আমাদের পাখিরালয় হোটেলে যেতে যেতে রাত হয়ে গিয়েছিল অনেক। আবারও চারিদিকে সৌন্দর্যটা খুব ভালো করে দেখতে দেখতে আমরা চলে যাব পাখিরালয়। আর এখন বিকাল হয়ে গেছে, তাই আমাদের বিকালের স্ন্যাক্সটা দিয়ে দিল, চিকেন পকোড়া সস, আর সঙ্গে ছিল গরম গরম কফি। এই শীতের বিকালে গরম গরম পকোড়া ও কফি, জাস্ট ওয়াও। আমরা চলে এলাম পাখিরালয়। আর এখন আমরা পাখিরালয় মার্কেটটা একটু ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর বন্ধুরা, এখানে যা আছে আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার মতো এত ভালো করে কাঠের জিনিস তৈরি আমাদের ওখানে পাওয়া যায় না। কি সুন্দর করে তৈরি করা কাঠের জিনিসগুলো দেখে খুব ভালো লাগছিল। আর আমার মনে হচ্ছিলো সব জিনিসগুলোই আমি নিয়ে নিই এখান থেকে, কিন্তু সব নিলে তো হবে না। আমার পছন্দের কয়েকটা জিনিস নিয়ে সেখান থেকে চলে আসলাম।
আর এর মধ্যে আমাদের রাতের খাবার দিয়ে দিয়েছে। মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, সঙ্গে ছিল স্যালাড। পরের দিন পাখিরালয় থেকে আমরা আবার রওনা দিলাম গদখালির উদ্দেশ্যে বাড়িতে আসার জন্য। লঞ্চে উঠে সকালের টিফিন আর দুপুরের খাবার খেয়ে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।